কিছুদিন থেকে খুরমা খেতে মন চাচ্ছে, কিন্তু কি করব, ঢাকা শহরে কোথায় পাবো? মাঝে মাঝে ভ্যানে দেখি, কিন্তু ভ্যানের গুলো আসলে রুচি আসে না। তো যা ভাবা তাই কাজ। আমি যখন যেটা তাই আসে আমার, তখন সেটা না তৈরি করতে পারলে আমার মাথা ঠিক থাকে না। তো এই তো সকালবেলা উঠে ওদের জন্য ভাত উঠিয়ে দিয়েছি। ওরা বাপ বেটা যেহেতু আজকে শনিবার সবাই বাসায় থাকবে, তো দিয়ে এইদিকে আমি ডোটা তৈরি করে নেব। এই ডো তৈরি করতে আমার যা লেগেছে, আমি এখানে দিয়েছি ঘি, খাবার সোডা এবং বেকিং পাউডার। এখানে খাবার সোডাটা একদমই কম দেবেন আর বেকিং পাউডার দেবেন এক চামচ। এই যে সবকিছু ভালো করে দিয়ে তারপর ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে একটা ডো তৈরি করেছি। ডোটা কিন্তু নর্মাল জল দিয়ে করলেও কোনো সমস্যা নেই। এই যে ডো তৈরি করার পরে আমি এইভাবে সুন্দর করে লম্বা করে লেচি করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন কেটে নিচ্ছি কিভাবে, এটা একটু ছোট ছোট করে করবেন, কারণ পরে এটা ফুলে একটু ডাবল হবে। তো এই তো সবকিছু মিলে আমার মোটামুটি তৈরি করা শেষ। এখন আমি হচ্ছে চুলায় যাব, এটা হচ্ছে ভেজে নেব। চুলার জালটা সবসময় লো হিটে রাখবেন, তাহলে হচ্ছে ভাজাটা বেশি ভালো হবে, তখন হচ্ছে ক্রিস্পি হবে আর হচ্ছে ভিতরটাও সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর সবসময় তেলটা যখন একটু হালকা করে গরম হয়ে আসবে তখন কিন্তু এটা দিয়ে দেবেন, তাহলে অনেক ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মোটামুটি হচ্ছে ভাজা শুরু করে দিয়েছি। এই যে হচ্ছে মোটামুটি ভালোভাবে একটু কিন্তু ফুলে ডাবল হয়েছে, দেখতে পাচ্ছেন যে একটু ফুলে কিন্তু ডাবল হবে। আর খেতেও কিন্তু এত বেশি মজা হচ্ছে। আপনারা কিন্তু এইটা হচ্ছে শিরাতে না ভিজিয়ে, চিনিতে না ভিজিয়েও এটা খেতে পারবেন। অনেকে চায়ের সাথে খেতে পছন্দ করে, এটা হচ্ছে যেহেতু লবণ থাকে, ঘি থাকে, তো সবকিছু মিলে কিন্তু টেস্টটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। তো হচ্ছে ইচ্ছা করলে আপনারা এটা যেমন আমি আলাদা করে উঠিয়ে রেখে দেবো, কারণ হচ্ছে আমার হাজবেন্ড চিনিটা একটু অ্যাভয়েড করে, তার জন্য আমি এই এই শুকনা অবস্থায় একটু রেখে দিব। রেখে দিয়ে হচ্ছে আমি অন্য যে যতটুকু বাকি থাকবে ততটুকু আমি চিনিতে চিনি শিরায় মিশাবো। বিকালে চায়ের সাথে কিন্তু এটা এত বেশি মজে যাবে যে একদম জমে যাবে। আপনার একবার খেয়ে করে দেখতে পারেন, এত বেশি সহজ। আর কখনোই বাইরে থেকে এই খুরমাটা আর কিনে খেতে হবে না, এত বেশি সুন্দর, এত বেশি ক্রিস্পি আর এত বেশি মজা। আমি এখন শিরাটা তৈরি করব। শিরার জন্য আমি নিয়েছি এখানে হাফ কাপ চিনি আর এক কাপ জল নিয়েছি। এখানে চিনি আর জলটা মিশিয়ে নেব। চিনি আর জলটা মিশিয়ে গেলে একটু বলক উঠে আসলে কিন্তু আমি হচ্ছে এই ভেজে রাখা খুরমাগুলো এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর হচ্ছে এখানে আর কিছুই করতে হবে না, একটু শুধু অপেক্ষা করতে হবে জলটা শুকানোর জন্য। জলটা শুকিয়ে আসার পরে আপনারা হচ্ছে চুলাটা বন্ধ করে দিলেই একটু অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত, ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর্যায়ে দেখবেন যে এক সময় সাদা হয়ে চিনিটা বের হয়ে আসতেছে। তো একদম সেম খুরমার মতো, একটু চিন্তা করা লাগবে না। একটু জলটা শুকিয়ে গেলে আমি ওই জিনিসটা স্কিপ করে গেছি, এই জন্য শুধু বলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু নাড়াচাড়া করতেছি, এই অবস্থায় কিন্তু আস্তে আস্তে পুরাটাই শুকিয়ে যাবে। তারপর এই যে যখন চুলাটা বন্ধ করে দেবেন, ভেজা ভেজা অবস্থায় থাকতে কিন্তু চুলাটা বন্ধ করে দেবেন। তারপরে লাস্ট ফিনিশিং এ কিন্তু এই তো আমার হচ্ছে এটা তৈরি হয়ে গেছে। তো একটু বুঝে শুনে করলেই কিন্তু এটা এত বেশি মজা, আর কখনোই কোনোদিনও কিনে খেতে হবে না।